সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আলতা নোয়া বেনারসিতে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার যেমন কাজ থাকে প্রতিদিনের তেমন কাজই আমি করেছি। তারপরে এই যে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু এক কাপ গরম জল খেয়ে নিলাম। আর শীতের মধ্যে না মাঝে মাঝে গরম জল খাওয়া কিন্তু খুবই জরুরি, যাতে করে আমাদের ইমিউনিটি পাওয়ারটা ঠিকঠাক থাকে। আর বিশেষ করে সকালে আমরা যারা হাউস ওয়াইফ তারা তো সকালবেলা উঠেই জলের কাজ করি, তো আমাদের হাত পা ঠান্ডা হয়ে যায়, গাটাও সেই সাথে সাথে দেখবে একটা ঠান্ডা ভাব চলে আসে। যখনই এক কাপ গরম জল খাবে তখন দেখবে দেহের ভেতরে একটা অন্য রকম অনুভূতি তৈরি হবে। তার জন্যই বলবো যে শীতের দিনে একটু গরম জল মোটামুটি খাওয়াই ভালো। তবে সেটা যদি সষ্টাঙ্গে খাওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, তার মানে উটাকা বসে। তবে সেটা তো আর সবসময় ক্যামেরাবন্দি করা যায় না, আমি নর্মালি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, তারপরে গিয়ে আবার বসেও খেয়ে নিই। তো যখন যেমন যেভাবে সুবিধা হয় সেইভাবেই খাই, কিন্তু সষ্টাঙ্গে খাওয়াটা খুবই বেটার। আর তার সঙ্গে কিছু কিছু টিপস আছে যে সেগুলো যদি ফলো করো, ব্যায়াম করা, তো ব্যায়াম তো আমি তোমাদের সঙ্গে শেয়ারই করি না, কেননা ওই পার্টটা না আমি নিজের মতো করে একান্তে সময় কাটাই। আর যাদের পিরিয়ডসের সমস্যা আছে তারা দেখবে পিরিয়ডস জনিত কিছু ব্যায়াম আছে, সেগুলো যদি করা হয় শুধু পিরিয়ডসের সমস্যা নাই, নিজেদের শারীরিক সমস্যা অনেক কিছু থেকে ভালো থাকা যায়। মোটামুটি নিজের দেহটাকে মনে হয় হালকা। এমন কিছু কঠিন কোনো ব্যায়াম করার কোনো প্রয়োজনই নেই, যেহেতু আমরা সি-সেকশন মাদার, তো সেক্ষেত্রে নর্মালি যে ব্যায়ামগুলো করা যায় পিরিয়ডসের সমস্যার জন্য, সেই ব্যায়ামগুলো করলেই মোটামুটি আমাদের শরীর কিন্তু ফিটনেস থাকে। আর আমি যে গত কয়েক বছর ধরে কিন্তু যেমন তেমনই আছি, না এর থেকে রোগা হয়ে গেছি না কিন্তু মোটা হয়েছি। আর আমাদের শরীরের ফিটনেস মানে ঠিকঠাক রাখতে গেলেও কিন্তু আমাদের কিছু কিছু রুটিন মেনে কিন্তু চলা উচিত। আর যদি কিছু রুটিন মেনে চলা যায় তাহলে তো জীবনটা একেবারে নিজের মতো করে তৈরি থাকা যায়, আর কোনো রকম কোনো কিছুতেই আমাদেরকে হার মানিয়ে নিতে পারে না। কিছু নিয়মিত রুটিন যেমন ব্যায়াম করা, গরম জল খাওয়া, তারপরে নিজের মতো করে কিছু কিছু সময় একাকিত্ব কাটানো। সবথেকে বেটার কী বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে কোনো রকম কোনো টেনশান না করে যদি একাকিত্বে তুমি তোমার মতো করে আধা ঘন্টা কিংবা 15 মিনিট দিতে পারো, তাহলে কিন্তু খুবই ভালো। আর এই অভ্যাসটার জন্য কিন্তু নিজের প্রাইভেসিটাও বজায় থাকে, আর সাথে করে নিজের মনটাও ভালো থাকে যে না, নিজের মতো করে আমি কিছুটা সময় দিনে অন্তত কাটাতে পেরেছি। কেননা সংসার তো সারা দিনই থাকবে, কিন্তু তার আগে নিজেকে সময় দেওয়ার দরকার। কেননা সংসারের হাজার কাজের ব্যস্ততার ফাঁকে কিন্তু আমরা আমাদের মতো করে সময় কাটাতেই পারি না। আর আজ থেকে তো আবার আমার দায়িত্ব দায়ভার দুটোই বেড়ে যাবে। এই যে সকাল সকাল এদিকে সব কিছু রেডি করে নিচ্ছি, ওদিকে দেখলে উনানটাও লেপে আসলাম সকাল সকাল। তার একটাই কারণ, আমার শাশুড়ি মা যাবে মেয়ের বাড়িতে, ফের আবার প্রায় 15 দিনের ছুটিতে যাবে। তো সেই ক্ষেত্রে আজ থেকে সংসারের পুরো দায়িত্ব আমার কাঁধে পড়বে। আজকে তো উনি ওনার মতো করে গুছিয়ে দিয়ে যাচ্ছেন, ওনার যতটুকু কাজ থাকে সেটা তো তোমাদের গতকালের ভিডিওতে আমি দেখিয়েছি যে উনি আমাকে কতটুকু হেল্প করেন। আর এর মধ্যে তোমাদের সঙ্গে আমি একটা দিন ছুটি কাটিয়েও নিয়েছি, যেহেতু মধ্যে একটা দিন আমি ব্লগ শেয়ার করিনি। তো মোটামুটি আমার ওই ব্লগটা শেয়ার করার পরে দুটো দিন চলে গেছে, আজকে ধরে বেশ রিল্যাক্সে। কিন্তু নেক্সট দিন থেকে কিন্তু পুরো সংসারের দায়িত্বটা আমার কাঁধেই থাকবে। কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু আমি আমার সংসারের দায়িত্বটা পালন করব। আর এদিকে দেখো, ঠান্ডা জল ঘেটে এসেছি আর হাতটা পুরো একেবারে মনে হচ্ছে আড়ষ্ট হয়ে গেছে। তার একটাই কারণ, মাছ নিয়ে এসেছে, আমি কলে বাসন মাজছিলাম, সেই সময় তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, তো বাসন মেজে তারপরে মাছগুলোকে ধুতে তো অনেকটা সময় লেগেছে। আর দেখবে যখন জল ঘাঁটবে তখন কিন্তু অতটা ঠান্ডা না লাগলেও যখন জল ঘাঁটার পরে হাতটা মানে চলে আসবে শুকনো হয়ে, তখন দেখবে হাতটা কেমন কেটে যায়। তো তেমনই। আর খুব তাড়াহুড়োর মধ্যে এদিকে রান্নাবান্না সারবো, যেহেতু আমার শাশুড়ি মা খেয়ে দিয়ে 11টার মধ্যেই বেরিয়ে যাবেন, তাহলে আমাকে 11টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। ওই জন্য একেবারে এ ঘর থেকে ও ঘরে দৌড়াদৌড়ি করছি রান্না করার জন্য। ভেবেছিলাম ও ঘরে রান্না বসাবো গ্যাসে, তারপরে দেখছি কারেন্ট নেই সকাল থেকে আবার। তো লোডশেডিংয়ের জন্য আমি আর ও ঘরে বসালাম না, ভাবলাম যে সেই যখন কারেন্ট নেই আমাকে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে সমস্ত কিছু করতে হবে, তারপরে ফোনের ব্যাটারিটাও ডেড হয়ে যাবে, তার থেকে বরং উনানেই বসিয়ে দিই, তাড়াতাড়িও হবে, শুধুমাত্র একটু গুছিয়ে আনতে পারলে। উনানের রান্নার কিন্তু সেই স্বাদ। তবে শুধুমাত্র আমার কষ্ট হয় কোথায় বলো তো, এ ঘর থেকে ও ঘরে সমস্ত কিছু টেনে টুনে এনে গুছিয়ে রান্না বসানো, এই আর কি। তো এই ঘরে মশলাপাতির কৌটো কাটা সব কিছুই আছে, তবে এই যে গ্লাস ঘটি বাটি মোটামুটি যা লাগে সবজিপত্র সব কিছু তো আমাকে ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসতে হয়। তারপরে রান্নাবান্না হয়ে গেলে আবার সেগুলোকে ওই ঘরে নিয়ে যেতে হয়, এটাই আর কি ঝামেলা। তবে আমি যতটুকু সময়ের মধ্যে উনানে রান্না করতে পারবো তার দ্বিগুণ সময় কিন্তু আমার গ্যাসে লেগে যায়, কেননা উনানের জাল তো নিজের মর্জি অনুযায়ী দেয়া যায়, তাই নয় কি? আর গ্যাসের জাল কিন্তু নিজের মর্জি অনুযায়ী কখনো দেয়া যায় না। একদিক দিয়ে সুবিধা, গ্যাসের জালে তুমি আস্তে করে কোনো কিছু দিয়ে কিন্তু কোনো একটা কাজ সেরে নিতে পারবে, তবে উনুনের জালে সেটা সম্ভবই হয় না, একেবারে ডিরেক্টলি তোমাকে নামিয়ে রাখতে হবে।
আর এদিকে মাছগুলোকে আমি রেখে ওই যে সবজিপত্র যা কাটলাম সেগুলোকে কলে ধুতে গেছিলাম। তো ধুয়ে আসতে আসতে এদিকের মাছের একটা পিঠ আমার একটু বেশিই পুড়ে গেছে। তো সেই মাছটাকে আবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এই যে লাভিয়ে আজকে সকাল সকাল আর কি রান্না করব, তাই ভাবলাম যে আলু দিয়ে মাছের ঝোল করি, যেহেতু মাছটা রুই মাছ, আর একদম প্লেনই রান্না করব। তবে এইভাবে প্লেন রান্না করলেও কিন্তু শীতের দিনে খুব ভালো লাগে, কেননা যেহেতু টমেটো ধনেপাতা সমস্ত কিছু পড়ে আলুর তরকারিতে একটা অন্যরকম স্বাদ চলে আসে। তবে কী বলতো, মশলাপাতি আর তেল এইগুলো যত কম খাবে ততই কিন্তু শরীরের পক্ষে ভালো, তত কিন্তু হেলদিও খাবার খাওয়া যায়। আমি দেখবে প্রায় সমস্ত মানে তরকারি রান্না করতে গেলে জিরের গুঁড়ো আর তোমার গোলমরিচের গুঁড়ো ব্যবহার করি। ওই যে আমি গুঁড়োটা দিলাম ওটা কিন্তু আমার জিরে আর গোলমরিচের গুঁড়ো, ওটা আমি বাড়িতেই বানিয়ে রাখি আর ওটাই কিন্তু প্রায় প্রতিটা তরকারিতেই ব্যবহার করি। আর তারপরে টমেটো ধনেপাতা থাকে, শীতকালের মাছ, তো এগুলো দিলেই কিন্তু তরকারির স্বাদ কিন্তু সেই লাগে। আর এদিকে এখন আলু বেগুন এটা ভাজা করে নেব, তার জন্য মাছের তেল আর এদিকে দুটো শুকনো লঙ্কা কড়াইতে দিয়েই রেখেছি। এদিকে যেহেতু আমার শাশুড়িমা বেরোবে, আমার তাড়াহুড়ো লেগে গেছে, এখন ফোনটা যে স্ট্যান্ডে বাঁধাবো সেই টাইমটাও হচ্ছে না। তো তাড়াহুড়ো করে তোমাদের সঙ্গে যতটা মোটামুটি পেরেছি ততটাই শেয়ার করেছি। আর এই তো ভাজাটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। এখন ভাতটাকে উপর দিয়ে তারপরে মাছের তরকারি দিয়ে শুধুমাত্র আমার শাশুড়ি মা খেয়ে দিয়ে চলে গেছিলো। আর রান্নাবান্না তো আমি দুবারের তো একবারেই করে নিয়েছি, তার আর বেগুন ভাজা খাওয়ার সময় হয়নি, কেননা বেগুনটা ভাজতে অনেকটা সময় লেগে গেছিলো। তো ওনারা ওয়েট করার সময় মানে হয়নি, তো উনি চলে গেছে। আর তারপরে আমি এই যে বাসন কোসন যা থাকে রান্নার পরে সেগুলোকে মাজা ধোয়া করে দেখছি হাতে বেশ খানিকটা সময় আছে। আর আর কটা দিন পরে নতুন বছর শুরু হবে, তার আগে তো ঘর দুয়ার পুরো নিট অ্যান্ড ক্লিন করতে হবে, তবে হাতে সময়ই পাচ্ছিলাম না। আর এদিকে ওয়েদারটাও তো খুব ভালো না, কুয়াশা কুয়াশা চারিদিকে। তাই ভাবলাম আজকে একটু হাতে সময় করে পেয়েছি যখন, তাহলে ঘরগুলো ঝুল টুলগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। তো সেই মতো আমার ঘরটা আগে ঝেড়ে নিয়েছি, এটা আমার শাশুড়ি মার ঘর। আমাদের ঘরের ডেটোটা যেহেতু একই রকম, ওই জন্য কিন্তু কখন কোন ঘর ঝাড়ছি সেটা কিন্তু বোঝাই যায় না। তো যাই হোক, ঘর ঝেড়ে তারপরে এই যে বারান্দায় চলে এসেছি, এখন বারান্দাও ঝেড়ে নিচ্ছে। আর এখন শীতের দিনে না মাকড়সার ঝুল একদমই কম, খুব কম, কিন্তু গরমকালে সপ্তাহে একদিন যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু দেখবে ঘরে ঝুল ভর্তি হয়ে যায়। আর এখন দিন 15 গেলেও কিন্তু তেমন একটা ঝুল হয় না। আর আমি এদিকে ঘরে ঝুল ঝাড়ছি আর আমার দুই বাবুকে শুধুমাত্র বলছি যে একটা বাজতে গেছে, স্নান সেরে নে। তো ওদের আর কানে যায় কি, বলে তুমি আগে তোমার কাজ করে নাও, তারপরে গিয়ে একসঙ্গে সবাই স্নান করব।
তো আমি এইদিকে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন বারান্দাটা পরিষ্কার করতে গিয়ে ভাবলাম টিভিটাও মুছে নিই, সেই সাথে সাথে ফ্রিজটাও পরিষ্কার করে নিই। যেহেতু উপর থেকে একটু ধুলো নোংরা যা পড়েছে এক হাতে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে ভালো কথা। আর হাতে যেহেতু সময় পেয়েছি মোটামুটি 1 ঘন্টা, দুটো পর্যন্ত মোটামুটি টাইম আছে, তো সেই টাইমের মধ্যে আমি মোটামুটি গুছিয়ে নিতে পারলেই হয়। তো ওদিকে যেহেতু আমার আজকে পুজো দেওয়ারও কোনো চাপ নেই, আর গতকাল থেকে তো আবার দ্বিগুণ চাপ পড়ে যাবে, ঠাকুর ঘরের পুজো, বাইরের বাসি কাজকর্ম, অনেকগুলো দায়িত্ব একসঙ্গে পড়বে। তাই ভাবলাম যে না, আজকে তাহলে হাতে সময় পেয়েছি যখন কাজটা সেরেই নিই। আর কাজ করতে করতে তো দেখলে কারেন্ট চলে গেছে, এখনও অবধি আসেনি। আর গত দিনের ভিডিওতে আমাকে একটা দিদিভাই কমেন্ট করে আমাকে জানিয়েছিল যে আমার এই যে প্লাস্টিকের বা ফাইবারের দরজা দেয়া এই রুমটা দেখাতে। দেখো এই রুমটার কি অবস্থা, এই রুমটা তুমি গুছিয়ে কখনো পরিষ্কার রাখতে পারবে না। আমার শাশুড়ি মা সপ্তাহে একটা দিন পরিষ্কার করে এই রুমটা, আমি পরিষ্কার করি না, যেটা সত্যি কথা সেটা সত্যি কথাই। তো তার নাতি পুতি মোটামুটি যখন যেখান থেকে যা কিছু আনে, যতই গুছিয়ে রাখো না কেন সেখানের থেকে এনে খাট ভরে ভেবে সাজিয়ে রাখবে। প্লাস খাটের উপরে বসে নিজেদের মতো আঁকি বুকি দুষ্টুমি সমস্তটাই এই ঘরে বসে করে। তো আজকে আমি আরও ডিপ ক্লিন করে দিলাম। তো কেমন ছিল আর কেমন হয়েছে সেটাই তোমরা দেখে নাও। আর অন্ধকারের মধ্যেই কিন্তু কাজটা কমপ্লিট করেছি, এদিকে কিন্তু এখনও কারেন্ট আসেনি। ওদিকে সুইচটা দেওয়া ছিল সেটাকে অফ করলাম। আর দেখো কত পরিমাণে নোংরা বার হয়েছে ঘর থেকে।
ঘর ঝাড় দিয়ে সোজা চলে এসেছি ছাদের পরে। এখন ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করব। যেহেতু কারেন্ট নেই, শুধু ঝাড় দিইনি, ঘরটাকে মুছেছি। আর আজ থেকে আবার সংসারের পুরো দায়িত্ব সব আমার কাঁধে, তো ওই জন্য কিন্তু আমাকে এখন অনেক কাজ করতে হবে। শাশুড়ি মা যেহেতু মেয়ের বাড়িতে গেছে, তোমাদের তো বললাম। তো এদিকে এই যে জামা কাপড় যেগুলো সকালবেলা মেলে দিয়েছিলাম, এগুলোকে এখন তুলবো। তুলে পুরো ছাদটাকে ভাবছি ঝাড় দিয়ে তারপরে স্নান করবো। যেহেতু আজকে সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাজে 1:10। এখন ছাদ ঝাড় দিয়ে স্নান করে ঠাকুরের কাছে যাব। তো দেখি কতক্ষণে পারি। আগে তো জামা কাপড়গুলো তুলি, এগুলো তো গতকাল কেচে দিয়েছিলাম, আজকে তো শুকিয়ে গেছে। মেঘলা মেঘলা, হট করে রোদ্দুর হয়েছে, ভালোই হয়েছে। যাক, আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এটাই আর কি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। চলো এগুলো ক্লিন করে তারপরে ছাদটাকে ঝাড় দিই।
আর এদিকে সমস্ত জামা কাপড় তুলে আমি সিঁড়ির ঘরের দড়িতে রেখে দিয়েছি। আর অল্প দুশো একটা কিন্তু এইখানে দড়িতে দেয়া আছে, সেগুলো একেবারে ভিজে ভিজে আছে, ওই জন্য আর তুললাম না। আর যেহেতু এখন রোদ্দুরের তেমন কোনো জোর নেই, বাইরে থাকলে তবুও হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে, ঘরে রাখলে কিন্তু একদমই শোকাবে না, আরও বেকার গন্ধ হয়ে যাবে।
তো এদিকে আমি ছাদটাকে ঝাড় দিচ্ছি, আর এই সাইডটা ঝাড় দিচ্ছি, প্রচুর ধুলো উঠছে। তার একটাই কারণ, এই সাইডে বসে বসে আমার শাশুড়ি মা উনুন বানিয়েছিল, তো সেই উনুনের মাটি এখানে বসে বসেই তো চটকিয়েছিল, তো সেক্ষেত্রে যত শোকাচ্ছে ততই কিন্তু ওখান দিয়ে ধুলো উঠছে। তিনি পরিষ্কার করলেও তবু মাটির একটা আভা থাকে, তো সেই জন্য আর কি। তো চলো এদিকে ছাদটাকে ঝাড় দিয়ে নিই, আর গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। আর যেহেতু গত দুদিন হয়েছে আমার বন্ধুদের কারোরই নাম নেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে আমার নিজেরই কেমন ইতস্তত বোধ লাগছে, তাই আজকে তাদের নাম না নিলেই নয়। তো কমেন্ট করেছিল দিয়া দত্ত, সে লিখেছে, দিদি তোমার পিঠাগুলো খুব ভালো লাগলো, নাইস ব্লগ। আর মানসী রয় লিখেছে, দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটি, অনেক ভালোবাসা রইল। Thank you so much Manasi, তোমার জন্যও রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর কমেন্ট করেছে অর্পিতা দেবজয়ী মামুনি, সে লিখেছে, তোমার ছাদে অনেকগুলো ফুল হয়েছে আর তোমার কথাগুলো গীতার শ্লোক, ভালো লাগলো। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে মামুনি। আর তুমি যে এই যে বললে আমাকে যে কমেন্টটা, সত্যি তোমার কমেন্টটা পড়ে আমারও মন ছুঁয়ে গেল। আর ছাদ বাগানের ফুলগুলো কিন্তু আমার নিজের মন ভালো রাখার জন্য তৈরি করা। তোমরাও ছোট্ট ছোট্ট করে ছাদ বাগান কিংবা ছোট্ট বেলকনি বাগান করে নাও, দেখবে সেখানে বসেও কিন্তু দিনের অনেকটা মন খারাপের সময়ও কিন্তু ভালো হয়ে যাবে তাদের সঙ্গে থাকতে থাকতে। ওই জন্য বলতে পারো আমার ছাদ বাগানে এত ভালো করে আমি ফুল গাছগুলো লাগাই, যাতে করে দিন শেষে আমার কেউ হলেও মনের মতো বন্ধু হয়। আর অবশেষে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিন্তু সন্ধ্যাবেলা। আজ থেকে যেহেতু সন্ধ্যাবেলার ডিউটি থেকেই শুরু হলো আমার ঠাকুর ঘরে পুজো দেয়া। তো আর কমেন্ট করেছিল প্রিয়াঙ্কা দে আইডি থেকে বনু, সে লিখেছে, তোমার ফুল গাছগুলো খুব সুন্দর আর তোমার কথাগুলো খুব ভালো লাগলো আর খুব সুন্দর হয়েছে ভিডিওটি। Thank you so much Priyanka এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল রাখি মিশ্রা। অমিত বর্মা আইডি থেকে বনু, সে লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটি, অনেক ভালোবাসা রইল, তোমাদের জন্যও রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর কমেন্ট করেছিল ঘরে বাড়ে উইথ সুদীপা, সে লিখেছে, খুব সুন্দর ভিডিও, খুব ভালো লাগলো, হাঁসের মাংস আর পিঠা সব থেকে বেস্ট। হ্যাঁ গো দিদি ভাই, এই বছর শীতকালে প্রথম খেলাম, খুব ভালো লাগলো, তবে রাত্রেও খেতে চেয়েছিলাম, তো সেটা আর হয়নি। আর কমেন্ট করেছিল সৌমি মজুমদার, তো সেই লিখেছিল আমার ফাইবারের দরজার ঘরটা দেখাতে। তো তোমার ভিডিওর কমেন্টের আগেই আমার আজকে ব্লগটা তৈরি হয়ে গেছে। আর আশা করছি তুমি আজকে ভিডিওটি দেখেছো আর দেখতেও পেয়েছো যে আমার ফাইবারের ঘরের দরজার পেছনে কি কি আছে লুকিয়ে।
তো যাই হোক, এদিকে আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। আর দেখতেই পেলে একসঙ্গে কিন্তু চারিদিকে, দেখতে পেলে না সরি শুনতে পেয়েছো, চারিদিকে কিন্তু জাহাজ ঘন্টা উলুধ্বনির আওয়াজ। তো আমরা কিন্তু গ্রামে থাকি, ওই জন্য কিন্তু আমাদের এই শোরটা সন্ধ্যাবেলা বেশ ভালো লাগে। চারিদিকে ঘন্টা উলুধ্বনির আওয়াজ, বেশ একটা অন্যরকম মানে অনুভূতি, একটা মন থেকে যেন শান্তি আসে কোথা থেকে। তো যাই হোক, এদিকে প্রদীপটা নিয়ে হনুমানজিকে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে এই যে তুলসী তলায় দিয়ে দিলাম। আর মা তুলসীকে প্রত্যেক দিন কিন্তু আমরা সন্ধ্যাবাতি দিয়ে থাকি। আর এখানেও কিন্তু একটা মন্ত্র আছে, নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী, যেজন তোমার শরণ লয় মনোবাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে করো প্রভু বৃন্দাবনবাসী। আমি কিন্তু এটা বলি আর প্রদীপটা ঘোরাই। যদি কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। আর এদিকে সন্ধ্যাবেলা আমার নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর বাবুরা এখন কি খাবে, তো আজকে তার জন্য এই যে ওই প্যানের ভেতরে একটু পিঠা বানিয়ে নিচ্ছি। তবে প্রথম খোলাটা না খুব একটা ভালো হয়নি, ভালো হয়েছে তবে তলায় লেগে যাচ্ছিল, যেহেতু প্রথম তো প্রায় এক বছর পরে তো আবার এই নতুন করে এটাতে বানাচ্ছি। তবে নেক্সট বার যখন দিয়েছি সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উঠে গেছিলো। তো যাই হোক, তোমাদের সকলের কমেন্ট নিলাম আর এই তো আমার দিনলিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে আজকেও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের এক একটা মিষ্টি কমেন্টই পারে আমাকে নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে। তাই আশা রাখি তোমাদের কাছে প্রতিদিন এক একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইকে। আর পিঠাগুলো যে এদিকে কিন্তু একেবারে খারাপ হয়েছে তা কিন্তু নয়। আর দেখো গুলিয়েছে কিন্তু একদম অল্প করে, দেখতেই পেলে এক খোলা আগে দিয়েছে আর এই যে নেক্সট খোলা। এই দেখো এবারেরগুলো কিন্তু খুব ইজিলি উঠে যাচ্ছে, কিন্তু প্রথমবারটা একটু অসুবিধা হয়েছিল। আর এতে কিন্তু আমি কাপড়ে করে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার অয়েল ব্রাশ নেই তার জন্য আর কি। আর এই যে বাবুদেরকে খেতে দিয়ে দিয়েছি, গুড় দিয়ে এখন পিঠা খাচ্ছে, সেই সাথে সাথে আমিও একটা দুটো খেয়ে নিয়েছি। আমারও সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেল। তবে আজ আসি, আবারও দেখা হবে।